এই যে এনে কুল মাখা করবো।
কুল মাখা এরকম অসময়ে
হ্যাঁ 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 করি, ভালো লাগবে। কি বড় বড় কুল দেখ।
কিনে এনেছে?
না না, ভাই দিয়েছে আগের দিন। হ্যাঁ
এমন তোর জন্য স্পেশালি।
নষ্ট নষ্ট। আমার জন্য স্পেশাল না, তোর জন্য স্পেশাল, তোর জন্য, তুই খা। কতদিন পর কুলমাখা খাচ্ছি সিরিয়াসলি, প্রায় 2 বছর আমি কুলমাখা খাইনি, আগের বারও খেতে পারিনি। তাই এবার ভাবলাম যে খাওয়া যাক। আর কুলগুলো এত সুন্দর দেখে আর লোভ সামলাতে পারলাম না।
মনে আছে লোকের বাড়ি আগে কুল ঢিল দিয়ে পাড়া নিয়ে কত ঝগড়া হয়েছে?
বাবা প্রচুর। আর এখন কুল গাছও নেই আর সেই ঝগড়াও নেই।
না, কোথাও সেই কুল নেই।
হ্যাঁ
আরে সেই জেনারেশনটাই আর নেই রে, আমরাই হচ্ছি লাস্ট জেনারেশন।
না সেই আজকে আমরা জঙ্গলের মধ্যে বসে দেখো কত কত সুন্দর, কত গাছপালা, এই গাছপালার মধ্যে বসে আমরা আজকে কুলের পিকনিক করছি। আর এই যে এই জঙ্গলের রানী, এই যে আরেকজন কুল।
কুল মাখা খেতে চলে এসছে, কুল মাখা খেতে। শোন, এখনকার দিনে ছেলেদের রানী হওয়ার থেকে জঙ্গলের রানী হওয়া অনেক বেটার।
কুল কোত্থেকে আনলি জয়শ্রী?
বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, কোত্থেকে আনলি কুলগুলো?
কি জাদু মন্ত্র করে বের করেছে, কালা জাদু।
হ্যাঁ বল না, এমন হ্যাঁ বল না, এমন করছিস কেন? বল না, বল না, বল না।
লেবু পাতা হলে ভালো।
এই ধর সর্ষের তেলটা।
বান্টি দেখ, কুল মাখা খেতে এসছিস, খাটতে হবে। ওই ইয়েদের বাড়ি থেকে লেবু পাতা নিয়ে আয় যা,
আমি একা আনবো, চ আমার সাথে চ।
এই দেখ আমি তো ভিডিও করছি দেখ।
মন যাবে যা।
ওই দেখ তাহলে থাক, আনতো না, আনতো না, আর আনতো
হয়ে গেছে তো, যা লেবু পাতা আনতে যা, ভিডিওটা নেগা ভালো হবে। দে না এনে, দারুণ হবে।
এখন আমরা লেবু পাতা আনতে যাচ্ছি, কারণ লেবু পাতা যে কোনো মাখায় দিলে খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে খেতে। তাই দু তিনটে নিলেই হবে।
ইস, মিকিটাকে ইয়ে করে নিয়েছে। না হবে।
হ্যাঁ এটা নেই, এটা বড় আছে। আর এই যে এটা নেই, এটা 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 বড় আছে।
আর আমরা কাপ বানাবো।
বানা। ছোট্টবেলায় খেতাম জানিস তো, এইভাবে কাঁঠাল পাতা সে বড় বড় পাতাগুলোতে দিয়ে কিছু মাখা হেব্বি লাগতো। এ কি সুন্দর বানালি তো, বাহ এ দারুণ,
ভালো
সিরিয়াসলি
এবার এটা হচ্ছে একজনের।
দারুণ। তো সত্যি আর জিভে কিন্তু জল ধরে রাখতে পারছি না, দারুণ, মানে দেখেই এত টেস্টি লাগছে, তাহলে খেলে কতটা টেস্টি হবে। জেঠিও চলে এসছে কুল মাখা খেতে।
আরে আমাকে দে।
খুব ভালো হয়েছে।
থালাটা।
দারুণ।